বন্ধুরা কেমন আছেন সবাই আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন যারা কিনা আমাকে কমেন্ট করছেন যে ভাইয়া কিছু লো বাজেটের মধ্যে ফোন দেখান তাদের জন্য কিন্তু আজকে লো বাজেট সহ হিউজ কিন্তু কোয়ান্টিটি রয়েছে এছাড়াও কিন্তু আপনারা মিড বাজেট সহকারে ফ্ল্যাগশিপ এবং কি আইফোনের হিউজ কালেকশন সহকারে স্যামসাং এর কিন্তু হিউজ কালেকশন কিন্তু পেয়ে যাবেন আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন পুরো ভিডিওটা দেখলে আপনার পছন্দের ফোনটি নিতে পারেন খুবই রিজনেবল প্রাইসে এবং পুরো ভিডিওটা জুড়ে হেল্প করবে আমাদের ইউসুফ ভাই আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন ওয়ালাইকুম সালাম আলাইকুম কেমন আছেন ভাই সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি আশা করবো যে বৃহস্প ভালো আছে আজকে লাইক কমেন্ট শেয়ার করলে কি থাকবে গিফট আজকে লাইক কমেন্ট শেয়ার করলে থাকবে তার জন্য একটা MI3 গিফট একটা MI3 গিফট থাকবে MI3 গিফট থাকবে আজকে সর্বোচ্চ লাইক কমেন্ট যে শেয়ার করতে পারবে তার জন্য কিন্তু একটা MI3 গিফট থাকবে অবশ্যই ভিউয়ারদের বলবো তারা তারই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেন লাইক কমেন্ট শেয়ার করলে একটা MI3 গিফট থাকবে সর্বোচ্চ লাইক সবার লোকেশনটি একটু কষ্ট করে বলে দেন সবার লোকেশন হচ্ছে যমুনা ফিউচার পার্ক কুরিল বিশ্ব রোডের সাথে শপ নাম্বার 007A4 লেভেল 4 এসে আমাদেরকে কল দিবেন আমরা গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসব শপে ওকে ওকে শুরু করব আজকে আর একটা ব্যাপার হচ্ছে কুরিয়ার করতে গেলে কুরিয়ার করার ক্ষেত্রে আমাকে WhatsApp নক দিবেন স্ক্রিনে দেখানো WhatsApp নক দিলে ওই নম্বরে 1020 টাকা বিকাশ অথবা নগদ অথবা রকেটে পাঠানোর পরে আপনাদের লোকেশন দিলে সেই লোকেশনে আমরা সেট পাঠিয়ে দেব ওকে ওকে তাহলে শুরু করব ঠিক দিয়ে শুরু করব আজকে আপনি যেহেতু আপনি বলতেছেন আপনাদের লো বাজেটের ফোনের জন্য সবাই খুব কমেন্ট করতেছে সেই ক্ষেত্রে একদম লো বাজেটের যেটা আমার কাছে আপাতত আছে সেটা হচ্ছে গিয়ে

তারপর একশো টাকা তারপর হচ্ছে আপনার রেডমি নোট ফাইভে রেডমি নোট ফাইভে চার চৌষট্টি জিবি চার জিবি চার চৌষট্টি আজকে কমায় দেন

যার যত পিস লাগে দেওয়া যাবে দেওয়া যাবে যতটুকু পারি আজকে একদম একদম লেস দিয়ে দিচ্ছি একদম একবারে লেস দিয়ে দিচ্ছি তারপর হচ্ছে Oppo F17 Oppo F17 F17 এটাও ইন ডিসপ্লে ফিঙ্গার সুপার অ্যামোলেড ডিসপ্লে চমৎকার আপনার ইয়া চিপসেট সবকিছু মিলে এটাও দারুন সেট এটা কালার স্লিম কিন্তু ফোনটা স্লিম একটা ফোন লাইট ফোন যারা খুব হালকা ফোন ইউজ করেন হালকা ফোনে যারা কমফোর্টেবল তাদের জন্য এই সেটগুলো আচ্ছা অরেঞ্জ কালার আছে ব্ল্যাক কালার আছে হোয়াইট কালার আছে

বারো হাজার জান বারো হাজার পাঁচশো এগারো হাজার পাঁচশো মাত্র এগারো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু নিতে পারেন

এটা হচ্ছে আপনার 8 128 জিবি 8 জিবি 128 জিবি 8 জিবি 128 জিবি সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ইন ডিসপ্লে ওকে রাখবেন কত আজকে প্রাইস এটা 10500 10500 কমাই দেন কমাই দেন এটা কমাই দিছি 10000 করে দেন আজকে জান আজকে বিগ ডিসকাউন্ট মাত্র 10000 টাকা এখন পুরো আচ্ছা ঠিক আছে জান ওকে 6 জিবি 128 জিবি সুপার ফ্রেশ কিন্তু কন্ডিশন রয়েছে সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ যারা কিন্তু এই ফোনটা চাচ্ছেন নিতে অবশ্যই নিতে পারেন স্ন্যাপড্রাগন 665 ইউজ করা হয়েছে এটা কিন্তু ফ্ল্যাগশিপ একটা ফ্ল্যাগশিপ পারফরমেন্স না পেলেও কিন্তু একটা মোটামুটি একটা ভালো একটা পারফরমেন্স পেয়ে যাবেন এটা কিন্তু পরবর্তী ভিডিও থেকে আর আমি 10000 টাকা দিব না এটা কিন্তু অলরেডি প্রাইস বেড়ে গেছে তারপরে আমি আপনার রিকোয়েস্ট এটা 10000 টাকা বেড়ে আজকের আজকের অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 10000 টাকা শুধু এই এই ভিডিওতে যত পিস স্টক থাকবে তত বেশি দিতে পারবেন দিতে পারবো জাস্ট এই ভিডিওতে আমি একটা ভালো অফার দিয়ে দিলাম সবাইকে পরে থেকে দাম হালকা বেড়ে যেতে পারে যাই হোক সবাই দ্রুত অর্ডার করবেন যেন দ্রুত সেটগুলো হাতে পেয়ে যান

অ্যাস ওয়ান সবার আকাঙ্ক্ষিত ফোন যেটাকে বলে প্রচুর প্রচুর ক্যুরিয়ার করছি এটা আমি আমি সর্বোচ্চ ক্যুরিয়ার করা এই ফোনটা সবাই আমাকে ফোন দিলে ভাই খালি ভাই অ্যাস আছে কিনা আমি এটাই আমি সবাই বেশিরভাগই কুরিয়ার করা ফোন ইন ডিসপ্লে ফিঙ্গার এবং খুব কম দামের মধ্যে মাত্র দশ টাকা দশ হাজার পাত্র দশ হাজার টাকা ইন ডিসপ্লে ফিঙ্গার সুপার এমোল্ড ডিসপ্লে আট দুশো ছাপ্পান্ন জি বি আট জিবি এই দামে আপনি কই পাবেন এসে এই দামে কই পাইবেন নালে এই দামে কোথায় পাবেন

তারপর হচ্ছে Oppo A57 5G Oppo A57 5G Oppo A57 5G এটার আপনার অনেকগুলা কালার আছে আচ্ছা অনেকগুলা কালার আছে খুব সুন্দর সুন্দর কালার আছে এই সেটটা আপনার গেমস খেলার জন্য মুভি দেখার জন্য এই সেটটা আমি মনে করি বেস্ট বেস্ট জি এটা পড়বে আপনার 11000 টাকা 11000 টাকা 11000 কমায় দেন কিছু আচ্ছা 10500 10500 10500 করে দিলাম তারপর হচ্ছে Note 8 Redmi Note 8 Redmi Note 8 কোম্পানির মানে বের করা সবচেয়ে বেশি মডেল মানে মডেলের ভিতরে একটা ফোন এটার প্রাইস পড়বে আপনার 11500 টাকা 11500 কমাই দেন ভাইয়া 10500 10500 10 করে দেন আচ্ছা 10000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি ভাই 10 10 ঠিক আছে 10 করে দিলাম আচ্ছা Redmi Note 8 কিন্তু পেয়ে যাচ্ছেন 6GB 128GB মাত্র 10000 টাকা মাত্র 10000 টাকা ফুল বক্সার থাকবে সাথে একটা হেডফোন ফ্রি পাবেন যেটা অবশ্যই চ্যানেলের নাম তারপর হচ্ছে আপনার Poco X3 Pro

রংধনু কালার প্রায় অনেকটা এটা বেশ কয়েকটা কালার আছে ওকে যাদের লাগবে দ্রুত ফোন দিবেন দ্রুত প্রাইস রাখবেন কি তুমি আজকে প্রাইস রাখবো 12500 টাকা 12500 আচ্ছা তারপর আর তারপর Redmi Note Redmi 13C Redmi 13C জি একদম মানে নতুন ফ্রেশ একদম প্রায় নতুন বলা চলে জাস্ট বক্স টাই এটা নাও নতুন নাও কিন্তু সেম সেম 8256 জিবি 5000 এমপিআর ব্যাটারি এটা কিন্তু প্রায় দেড় দুই দিনের মতো চার্জ ব্যাকআপ দিবে আপনাকে ওকে বিশাল কিন্তু ব্যাটারি ব্যাকআপ বিশাল ব্যাটারি এবং এটা গেমস খেলার জন্য বা মুভি দেখার জন্য

কোনো কোনো হোয়াইট ডট নাই এটার ভিতর সিঙ্গেল কোনো হোয়াইট ডট কিন্তু নাই না একদম দারুণ আজকে প্রাইস দিবেন কি রকমের এটার প্রাইস পড়বে আপনার ফিক্সড 21000 21000 টাকা ফিক্সড 21000 ওকে তারপর হচ্ছে আপনার পিক্সেল 6 পিক্সেল 6, 6 7 7 প্রো সব আমার কাছে আছে লাগলে আমার ফোন দিবেন আমি দিতে পারবো ওকে পিক্সেল 6 এর প্রাইস পড়বে আপনার 25000 টাকা 25000 টাকা 8GB 128GB 8GB 128GB আচ্ছা ঠিক আছে

তারপর আপনার এস টেন এস টেন প্লাস এস টোয়েন্টি টোয়েন্টি টু সব ধরনের ফোন আছে যদি ফ্ল্যাগশিপ ফোন কারো লাগে এগুলোর বাজেট একটু বেশি যেহেতু আজকে আপনি আমার লো বাজেটের ব্যাপারটা আপনি সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছেন আপনার যে ভিউয়ার্সরা আছে তারা নাকি আপনারা খুব রিকোয়েস্ট করছে লো বাজেটের সেটগুলো আপনারা দেখাতে সেক্ষেত্রে আমি লো বাজেটের গুলো আজকে একটু বেশি গুরুত্ব দিলাম এই সেটগুলো যদি কারো লাগে আপনি আরেকবার একটু কাছে আনবেন এই যে আরেকবার যদি এই সেটগুলো কারো লাগে সেক্ষেত্রে আমি এগুলো দিতে পারবো আমাকে জাস্ট ফোন দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আর প্রচুর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ার দাতার জন্য আছে এম আই থ্রি পুরস্কার এবং হেডফোন সহ আমি তার ঠিকানায় পাঠিয়ে দিব ইনশাআল্লাহ এবং তাকে কল করে এবং ভিউয়ারদেরকে দেখায় দিব যে আমি তাকে গিফটটা দিচ্ছি সেক্ষেত্রে রেডি থাকেন কিন্তু আমি বারবার বলে দিচ্ছি সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ার দাতার জন্য অবশ্যই ভালো একটা চমৎকার পুরস্কার আছে এবং ভবিষ্যতে আরো ভালো পুরস্কার আসবে ان شاء الله